Hello guys, Mr Good Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি একটি ইউটুব চ্যানেল খুলছেন, কিন্তু ইউটুব চ্যানেলের ব্যানার তৈরি করতে পারছেন না, যার কারণে আপনার চ্যানেল গ্রো হয় না। এবং আপনার চ্যানেলের যদি ব্যানার না থাকে তাহলে আপনার ইউটুব চ্যানেল কখনোই Subscribe করবে না, বলবে যে এই ইউটিউবার তার নিজের ব্যানারে তৈরি করতে পারছি না, তো আমাদেরকে কে শিখিয়ে হবে। তো আজকে চলুন কীভাবে ইউটিউবের ব্যানার তৈরি করে তা দেখিয়ে দেব। ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটি রিকোয়েস্ট থাকবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন এবং ভিডিওটি যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করে দেবেন। তো ইউটুব ব্যানার তৈরি করার জন্য আপনারা প্রথমেই চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাব ইউটুব ব্যানার তৈরি করার জন্য সবথেকে একটি ভালো অ্যাপস। তো আপনারা প্রথমে পিক্সেল ল্যাব ওপেন করবেন। পিক্সেল ল্যাব ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটি নিউ টেক্সট আসবে। তো আপনারা এখানে দেখতে পাবেন যে একটি ডিলেট অপশন, এই ডিলেটের উপর চাপ দেবেন। ডিলেটের উপর চাপ দিয়ে ওকেতে ক্লিক করবেন। তো আপনারা তারপর দেখতে পারবেন যে উপরে একটি থ্রি ডট, তো আপনারা সেই থ্রি ডটের চাপ দেবেন। থ্রি ডটের চাপ দেওয়ার পর দেখবেন যে ইমেজ সাইজের উপর চাপ দেবেন। ইমেজ উপর চাপ দেওয়ার পর এখানে দেখবেন কাস্টমের উপর চাপ দেওয়ার পর ইউটুব চ্যানেল ব্যানারে চাপ দেবেন। ব্যানারে চাপ দেওয়ার পর উপরে ওকে চাপ দেবেন। তারপর আপনারা দেখতে পাবেন যে এখানে চতুর্থ একটি ইয়া রয়েছে আইকন, তো আপনারা সেই আইকনের উপর একটি চাপ দেবেন। আইকনে চাপ দেওয়ার পর এখানে দেখবেন কালারে চাপ দেওয়ার পর আপনারা যে কালার তৈরি করবেন আমরা সেই কালার তৈরি করতে পারবেন। আমি হলুদ কালারটি নেব। হলুদ কালার নেওয়ার পর টিক দিয়ে দেব। তারপর যে কাজটি করতে হবে তা হলো একটি পিএনজি অ্যাড করতে হবে। তো ফ্রম গ্যালারি থেকে পিএনজিটা অ্যাড করব। তো আমরা এখান থেকে একটি পিএনজি নেব, আগে থেকে ডাউনলোড করতে হবে। এই পিএনজি নেওয়ার পর টিক চিহ্নতে দেব। টিক চিহ্নতে চাপ দেওয়ার পর এভাবে স্ক্রল করব। স্ক্রল করার পর এই মাঝের অপশন আসতে হবে। এখানে দেখতে পাবেন যে একটি অপশন রয়েছে রিলেটিভ সাইজ, তো রিলেটিভ সাইজের চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে দেখছেন 75 রয়েছে, তো আপনারা সবটুকু বাড়িয়ে দেবেন। দেওয়ার পর টিক চিহ্নতে চাপ দেবেন। টিক চিহ্নতে চাপ দেওয়ার পর দেখছেন কালার রয়েছে, কালার চাপ দেওয়ার পর ইনেবল করে দেবেন। তো দেখেন পেন যেটা অ্যাড হয়েছে। তো তারপর আপনার টিক চিহ্নতে চাপ দেবেন। টিক চিহ্নতে চাপ দেওয়ার পর আপনারা ফ্রম গ্যালারি থেকে এই এখানে দেখতে পাবেন যে একটি প্লাস আইকন, এই প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে চাপ দেবেন। ফ্রম গ্যালারিতে চাপ দেওয়ার পর আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে যে লোগোটা দিবেন, যদি গেমিং কমেন্ট হতে গেলে গেমিং দিবেন। যদি আপনি নিজের চ্যানেলের আইকন থাকে তাহলে আপনারা নিজের একটি ফটো নেবেন। ফটো নেওয়ার পর চিপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন রিলেটিভ সাইজ, রিলেটিভ সাইজে আপনার ইচ্ছা মতো ছোটো করে নেবেন। ছোটো করার পর এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। বসিয়ে দিলাম। তারপর এই ছবিটা ধরলে দেখেন এদিক ওদিক চলে যায়। তো তার জন্য আমরা এই ছবিটাকে একদম পার্মানেন্টভাবে বসিয়ে দেবো, যেন নাড়াচাড়া না করতে হবে। তো আপনাদের এই বসানোর জন্য আপনারা কী করবেন, প্রথমে দেখতে পাবেন যে এখানে একটি বক্স রয়েছে, সেই বক্সে চাপ দেবেন। তারপর দেখছেন তালা লাগানোর অপশন রয়েছে, তালা লাগিয়ে দেবো দুটোতেই যেন লড়তে না পারে। তারপর কী করতে হবে, আরেকটি পিএনজি অ্যাড করতে হবে। তো পিএনজি অ্যাড করার জন্য প্রথমে প্লাস আইকনে চাপ দেবো, ফ্রম গ্যালারিতে চাপ দেবো। ফ্রম গ্যালারিতে চাপ দেওয়ার পর এরকম একটি পিএনজি অ্যাড করে নেবেন। পিএনজি অ্যাড করার পর রিলেটিভ সাইজে চাপ দিয়ে স্ক্রল করে দেবেন, ভালোভাবে অ্যাড করতে হবে। তারপর এটাকেও তালা লাগিয়ে দেব। তালা লাগানোর পর তারপর যে কাজটি করতে হবে, এখানে একটি টেক্সট লিখতে হবে। তো টেক্সট লেখার জন্য আমরা এখানে এই এ অপশনে চাপ দেবো। এখানে দেখতে পাবো এ, এর মাঝে চাপ দেবো। চাপ দেওয়ার পর উপরে প্লাস আইকনে চাপ দেবো, তারপর টেক্সটে চাপ দেবো। টেক্সটে চাপ দেওয়ার পর এখানে টেক্সটটা নিয়ে আসবো এবং এখানে লিখবো আপনার ইউটিউব চ্যানেলের নাম দেবেন। তো আমি এখানে একটি নাম দিচ্ছি, MRGOOD Good TECH। তো তারপর এখান থেকে আপনারা ছোটো করে নেবেন সাইজটি। ছোটো করার পর টিক চিহ্নতে চাপ দেবেন। তারপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন ফন্টের মাঝে চাপ দেবেন। তারপর আপনারা ফন্ট কোনটা কোন ফন্ট দেবেন সেই ফন্ট দেবেন। তো এই ফন্টটা দিলাম, তারপর এই ফন্ট, তারপর একটা ফন্ট নেব যাতে সুন্দর দেখা যায়। ফন্ট নেওয়ার পর এখানে দেখতে পাবেন স্টাইল, স্টাইলে চাপ দেওয়ার পর লেখাটা একটু বাঁকিয়ে নেবেন। এখানে কত সুন্দর একটি লুক দেখতে। তো তারপর এখানে তালা লাগিয়ে দেবেন যাতে নড়াচড়া না করতে পারে। তারপর এখানে লিখবেন যে ফলো মি, এই লেখাটা এখান থেকে আরেকটি পিএনজি অ্যাড করব, একটু ছোটো করে নেব কিছু।
এখানে তালা লাগিয়ে দেব। টেক্সটে আসার পর আবার কিছু টেক্সট লিখব, এখান কেটে দেব, লিখব follow me, FOLLOW, follow me. Follow me লেখার পর এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পর এই লেখাটাকে একটু ছোটো করে নেব। ছোটো করে পর টিক চিহ্ন চাপ দেবো। তারপর এখানে একটু ফন্ট অ্যাড করব, যাতে লেখাটা একটু সুন্দর দেখা যায়। ফলো তরিক লেখা থাক, মি মি লেখাটা থাক। তো আপনার ইচ্ছে মতো ভালো একটি ফন্ট অ্যাড করবেন। ফলো মিতে চাপ দেওয়ার পর এটাকে আবার তালা লাগিয়ে দেব। তারপর যে কাজটি করতে হবে, আপনি যে যে কটার সময় ভিডিও ছাড়বেন, তো আপনারা সেই ভিডিওর সময়টি অ্যাড করে নেবেন। তো এখানে প্লাস আইকনে চাপ দেবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পর টেক্সটে চাপ দেবেন। টেক্সটে চাপ দেওয়ার পর এখানে লিখবেন যে everyday at EBERY everyday EDAY everyday at 6:30 AM। তো আপনারা এখানে আপনি যে কটার সময় ভিডিও ছাড়বেন তার সময়টি আপনারা দিয়ে দেবেন এখানে। তারপর যে কাজটি করতে হবে, এখানে এই লেখাটিকে ছোট করতে হবে। লেখাটিকে ছোট করার জন্য আপনারা প্রথমে আগের মতোই সাইজে চাপ দেবেন। সাইজে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে ছোট করে নেবেন। তারপর যে কাজটি করতে হবে, এখানে একটি পিএনজি অ্যাড করতে হবে, ফন্ট অ্যাড করতে হবে। ফন্ট অ্যাড করার জন্য আগের মতো ফন্টে চাপ দেবেন। তারপর এভাবে আপনারা আপনাদের ফন্ট ইচ্ছা মতো দিয়ে দেবেন। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে ফন্ট অ্যাড করার পর। তারপর আমরা আবার কি করব যে এই লেখাটাকে তালা লাগিয়ে দেবো। দেখেন লাড়াচাড়া করতে লাড়াচাড়া হয়। তো আমরা ফ্রন্ট তালা লাগানোর জন্য প্রথমে আমরা এখানে এই বক্সিতে চাপ দেব। চাপ দেওয়ার পর দেখতে পাবেন যে তালা লাগিয়ে দিব, তাহলে লাড়াচাড়া করতে পারবেন এই যে। তারপর কি করতে হবে, তারপর আপনারা আরেকটি পিএনজি অ্যাড করবেন। আপনাদের পিএনজি যদি ভালো থাকে তাহলে দেখতে অনেক সুন্দর হবে। তো আমি আবার এই পিএনজিটাকে উল্টোভাবে অ্যাড করব। তো এটাকে ছোটো করে নেব।
ছোটো করে নিলাম। তারপর দেখতে পাবেন যে এখানে একটি ইয়া রয়েছে, এটাকে আপনারা ঘুরিয়ে নেবেন, একটু বাড়িয়ে নেব। অ্যাডজাস্ট করতে হবে যাতে প্রফেশনালভাবে একটু ভালো লুক হয়। এখানে চাপ দেওয়ার পর তালা লাগিয়ে দেব। তারপর কি করতে হবে দেখেন অনেক সুন্দর দেখতে হয়েছে। তো তারপর আবার একটি টেক্সট লিখবেন যে welcome to my channel. তো আপনার প্রথমে এখানে চাপ দিয়ে টেক্সটে চাপ দেওয়ার পর টেক্সটে এখানে নিয়ে আসবেন। তারপর এডিটে চাপ দিয়ে লিখবেন welcome to my channel. চাপ দেওয়ার পর লেখাটাকে একটু ছোটো করার জন্য আগের মতোই সাইজে চাপ দেবেন। তারপর এখান থেকে এভাবে করে নেবেন। তারপর কি করতে হবে, এখানে দেখতে পাবেন লেখাটার উপর চাপ দিয়ে এখানে ফন্ট অ্যাড করবেন। ফন্টে চাপ দেওয়ার পর আমি welcome একটি ফন্ট দেব, welcome এই ফন্ট দিলাম, টু my এনে আরেকটি ফন্ট দেব, টু my চ্যানেলের এখানে আরেকটি ফন্ট অ্যাড করব। তো দেখেন কত সুন্দর করে আমার ইউটিউব ব্যানার তৈরি হয়েছে। তারপর আবার এখান থেকে এটি welcome to my channel তালা লাগিয়ে দেবো। দেখেন চ্যানেলটাকে কত সুন্দর দেখাচ্ছে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে ফটোটিকে এই ব্যানারটিকে আপনারা সেভ করে নেবেন। সেভ করার জন্য আপনাদের কি করতে হবে, দেখতে পাবেন যে এখানে একটি বক্স রয়েছে, এই বক্সের উপর চাপ দেবেন। বক্সের উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে দেখবেন সেভ এস ইমেজ, এখানে চাপ দেবেন। তারপর দেখতে পাচ্ছেন পিএনজি ফরম্যাট, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে দেখবেন পিএনজি। তারপর আবার নিচে দেখতে পাবেন যে একটি কাস্টম রয়েছে, তো আপনারা কাস্টমে চাপ দেবেন। কাস্টমে চাপ দিয়ে এখানে আল্টার দেবেন, আল্টার মধ্যে দেবেন সেভ টু কোয়ালিটির চাপ দেবেন। গ্যালারিতে চাপ দেওয়ার পর আপনার এই ইউটিউব ব্যানারটি আপনার গ্যালারিতে চলে যাবে। আপনার গ্যালারি চেক করবেন, দেখেন তো দেখেন আপনি মাত্র 10 থেকে 12 মিনিট চেষ্টা করলেই আপনার এত সুন্দর করে একটি ইউটিউব ব্যানার তৈরি করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি কোনো উপকৃত হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবে এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন Subscribe করে দেবে। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।